জাস্ট স্টার্টিং ঘুরাইলেই চলবে, ঠিক আছে? আজকে এমন গাড়ি নিয়ে আসছি, বাচ্চাও চালাবে, সাথে বাচ্চার বাবাও চালাইতে পারবে এই গাড়ি। এটা কিন্তু দুইশো কেজি ওয়েট নেয়, আর এটা কোনো ব্যাটারি মোটর লাগে না, জাস্ট স্টার্টিং ঘুরাইলেই চলবে, ঠিক আছে? ডান বাম করলে অটোমেটিকলি এটা চলবে, বাসার ভিতরে অল্প জায়গার ভিতরে এটা চালাতে পারবে। আর এটা কিন্তু প্রতিটা চাকায় লাইটিং আছে, এই যে দেখেন, ঠিক আছে? এই লাইটিং এর জন্য কিন্তু কোনো ব্যাটারি লাগে না, এটা জাস্ট হলো যখনই আপনার চাকাটা ঘুরবে তখন লাইটগুলো জ্বলবে। আর এটা কিন্তু মার্সিডিজ ব্র্যান্ডের, খুবই সুন্দর, একেবারে আপনি আশ্রয় উশ্রয় দুই চার পাঁচ বছর আপনার বাচ্চা এটা ইউজ করতে পারবে। আর আপনি যদি গান বাজনা শুনতে চান, যে বাচ্চা গাড়িও চালাবে একটু গান বাজনাও শুনবে, তাহলে এখানে পেন্সিল ব্যাটারি লাগাবেন, গান বাজনা আছে। পুরা বডিতে দেখেন কত সুন্দর লাইট আছে। যদি পেন্সিল ব্যাটারি না লাগান তাহলে লাইট মিউজিক হবে না, শুধু গাড়ি চলবে। আর এটা কিন্তু দুইটা সিস্টেম, হ্যাঁ, এটা আপনার সামনেও যাবে, এই যে দেখেন সামনে যাচ্ছে, ঠিক আছে? আবার এটা ঘুরাই দিব, আবার কিন্তু পিছেও যাবে, সামনে পিছে দোনো দিকেই কিন্তু এটা চলবে। আর এই প্রথম বাংলাদেশে কোনো ব্যাটারি মোটর ছাড়া গাড়ি নিয়ে আসছি আমরা। আর এটার কিন্তু দুইটা মডেল নিয়ে আসছি, দেখেন যার যেই মডেলটা ভালো লাগে। যদি ফেরারি মডেল পছন্দ করে কেউ ফেরারি নিতে পারবে, মার্সিডিজ পছন্দ হলে মার্সিডিজ নিতে পারবেন। আর এটার কিন্তু দশ বছর চাকার গ্যারান্টি আছে, যদি চাকা ভেঙে যায় বা ফেটে যায় চাকা আমরা চেঞ্জ করে দিব, দশ বছরের গ্যারান্টি পাবেন। আর এটার প্রাইস নিচ্ছি আমরা মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, ঘরে বসে নিতে পারবেন। স্ক্রিনের উপরে যে নাম্বারটা আছে সেখানে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কল দিয়ে আগে দেখবেন যে এই মডেলটা যদি নিতে চান অবশ্যই ভিডিও কল দিয়ে দেখে শুনে অর্ডার করবেন, নাম অ্যাড্রেস মোবাইল নাম্বার দিয়ে দিবেন। আমরা কিন্তু হোম ডেলিভারি, আমাদের নিজস্ব হোম ডেলিভারির ব্যবস্থা আছে, একেবারে আপনার বাড়িতে দিয়ে আসবে। প্রোডাক্ট হাতে পাওয়ার পরে পেমেন্ট দিয়ে দিবেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।